ট্রেনে শিয়ালদা বনগাঁ শাখার হৃদয়পুর স্টেশনে পৌঁছন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি জানান, পুলিশের তরফে বিজেপি দলকে আটকানোর জন্য রাস্তায় একাধিক জায়গায় ব্যারিকেড করা হয়েছে। তাঁরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে পারতেন, তবে তাতে রাস্তা অবরুদ্ধ হতো, সাধারণ মানুষের সমস্যা হতো। তাই মানুষের যাতে কোনো সমস্যা না হয় তাই তারা ট্রেনে করে বসিরহাট যাচ্ছেন। বসিরহাটে এসপি অফিস ঘেরাওয়ের কর্মসূচি রয়েছে তাঁদের।
পুলিশের ইচ্ছে নেই যে আমি বসিরহাটে পৌঁছই, পুলিশ ভয় পাচ্ছে, রাজ্য সরকার ভয় পাচ্ছে যে কোনোভাবে সুকান্ত মজুমদার বসিরহাটে গেলে সন্দেশখালীর যে প্যান্ডোরা বক্স খুলে গেছে। তৃণমূল মানে যে এতদিন মানুষ জানতো, বাংলার মানুষ যে তৃণমূল মানে চোর, এবার মানুষ জানতে পারছে তৃণমূল মানে ধর্ষক, লম্পট, চরিত্রহীন। গোটা বাংলার মানুষ সেটা জেনে যাবে। সেই জন্য আমাদেরকে বসিরহাটে যাওয়ার বাধা, বিভিন্ন জায়গায় ব্যারিকেড করেছে পুলিশ। তাই আমরা ব্যারিকেড ভেঙে সেখানে যেতেই পারতাম। বারবার পুলিশ ব্যারিকেড করতো, ন্যাশনাল হাইওয়ে ব্লক হতো বা রাজ্য সড়ক ব্লক হতো। কারণ বাসন্তী হাইওয়ে দিয়ে গেলে পরে আমাদের রাজ্য পথ আটক হতো, মানুষের অসুবিধা হতো। যেন মানুষের যেন কম অসুবিধা হয় সেই জন্য আমি আজকে এখানে হৃদয়পুর স্টেশনে এসেছি এবং এই ট্রেনের মাধ্যমে লোকাল ট্রেনে চেপে আমি বসিরহাট যাব, কারণ সুকান্ত মজুমদার কথা দিলে কথা রাখে।